আজকে নির্বাচন কমিশন থেকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদেরকে হচ্ছে এখানটা মনোনীত করেছে। পুরো বাংলাদেশ, সারা মুসলিম বিশ্ব এবং সারা গণতান্ত্রিক মানুষ আজকে শোকাহত। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যারা সৈনিক, শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, আমাদের মাটি মানুষ মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া তার আমাদের মাঝ থেকে চলে যাওয়া আমাদের সবার মন ভেঙে আছে। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। আর সেই সঙ্গে সঙ্গে বাংলাদেশ নিউ জেনারেশন একটা নেতৃত্ব খুঁজে পেয়েছে। আমাদের আগামীর ভবিষ্যৎ দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, সেই দলের মনোনীত প্রার্থী হিসেবে রাজশাহী দুয়ে আমাকে দল মনোনয়ন দিয়েছে। আর আজকে নির্বাচন কমিশন থেকে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমাদেরকে হচ্ছে এখানটা মনোনীত করেছে। আমরা এখন আশা করছি যে ভবিষ্যতে একটি গণতান্ত্রিক বাংলাদেশ, বাংলাদেশের স্বাধীনতার সর্বত্র রক্ষা, গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করা, এই দেশ আমাদের সবার, বিশ কোটি জনগণের। আমরা ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত একটি বাংলাদেশ, সবার যেন কর্মসংস্থান হয়, সবাই যেন সুখে শান্তিতে একসঙ্গে বসবাস করতে পারে, এই আমাদের সামনের দিনের লক্ষ্য, আমাদের বর্তমান চেয়ারম্যানের লক্ষ্য। আমি আশা করছি সামনের নির্বাচনে সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবে। আর রাজশাহী হচ্ছে ডিফারেন্ট। রাজশাহী যেটা আজকে চিন্তা করে, বাংলাদেশ সেটা তার পরের দিন চিন্তা করে। রাজশাহী বরেন্দ্র সভ্যতার প্রাণকেন্দ্র, এখানকার মানুষ শান্তিপ্রিয়। সব নির্বাচনের মধ্যে আগামী নির্বাচনও রাজশাহী শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্যে ভাই ভাইয়ের একটা নির্বাচন হবে। জনগণ সকল ক্ষমতার উৎস, তারা যাকে নির্বাচিত করবে তারা জনগণের সেবা করবে। এই রাজশাহী নির্বাচন আমি তো মনে করি রাজশাহীবাসী শান্তিপূর্ণ, সকল প্রার্থীরাও শান্তিপূর্ণ, আর সুন্দর পরিবেশ আছে।